আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে তাল গাছ দেখলে কি হয়, তাল গাছ স্বপ্নে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ, এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে। দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবির সাদেক, ইসলাম আল ফালনামা সহ আরও বিভিন্ন প্রকার গ্রন্থ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সুলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ তাল গাছকে জীবিত অবস্থায় দেখে তাহলে সেটা খুবই ভালো স্বপ্ন। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে দীর্ঘ হায়াত দান করবেন। সুবহানাল্লাহি বিহামদি। দ্বিতীয় নাম্বার, তাল গাছকে যদি কেউ দেখে জীবন্ত গাছকে কেটে ফেলা হয়েছে তাহলে এর দ্বারা বোঝা যায় যে তার ময়মুরব্বী যারা আছে, যারা বার্ধক্যে উপনীত হয়েছে, এরকম কারো বিদায়ের লক্ষণ, অর্থাৎ সে ইন্তেকাল করবেন এমন কিছু বোঝায়। তৃতীয় নম্বর হলো, যদি কেউ দেখে যে তাল গাছকে কেটে ফাড়িয়ে সেটা দিয়ে ঘরে ব্যবহার করা হচ্ছে, ঘরের কাঠ বানানো হচ্ছে, অনেক সময় আড়ারুয়া বানানো হয়, এরকম কিছু যদি তৈরি করা হয় তাহলে সেটা দ্বারা বোঝা যায় যে সেই পরিবারস্থ যারা আছে তারা সুখের মুখ দেখবে। সুবহানাল্লাহ। তাহলে তিনটি ব্যাখ্যা আমরা জানতে পেরেছি। প্রত্যেকটি ব্যাখ্যায় কিন্তু আলাদা আলাদা তাৎপর্য রয়েছে এবং আলাদা গুরুত্বও রয়েছে। সেই জন্য স্বপ্নে যারা তালগাছ দেখেছেন কখনো ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না।